নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. আপনারা সবাই ভালো আছেন তো? আমার আগের ভিডিওগুলো নিশ্চয় দেখেছেন আপনারা। কেমন লাগলো জানাবেন, প্রশ্ন থাকলে নিশ্চয় আপনারা প্রশ্নটাও করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তরগুলো দেওয়ার জন্য। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আসল কথা, এই আজকের বিষয়টা কানে কম শোনার একটা কারণ নিয়ে। Otosclerosis বলে একটা রোগ আছে, এইটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। কেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি? কারণ এইটা আমাদের সমাজে বহু মানুষের মধ্যে কিন্তু আছে এবং এটা কম বয়সীদের ক্ষেত্রেই বেশি দেখা যায়। একটু বয়স্কদের ক্ষেত্রেও এটা হয়, কিন্তু কম বয়সীদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। আর একটা মজার জিনিস হলো, এটার যদি ঠিকঠাক চিকিৎসা করা যায় একেবারে শোনা নর্মাল হয়ে যায়। সেই কারণে এটা নিয়ে আলোচনা। তো Otosclerosis জিনিসটা কি? আমাদের কানের মধ্যে, এর আগেও যদি পুরনো ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কেমন করে আমরা শুনি সেইটা আমি অনেকবার আগে বলেছি এবং মডেল দিয়েও বুঝিয়েছি যে শব্দধ্বনি যখন কানের মধ্যে এসে ঢোকে, তারপরে কানের মধ্যে যে পর্দা আছে, পর্দাতে একটা কম্পন হয়, পর্দার পরে তিনটে পরপর ছোট ছোট হাড় আছে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, একে অপরের সঙ্গে লেগে থাকে এবং এই কম্পনটা কিন্তু প্রবাহিত হয় পর্দার থেকে ম্যালিয়াস, তার থেকে ইনকাস, তার থেকে স্টেপিসে, স্টেপিস তারপরে এই কম্পনটা তারও ভেতরে ককলিয়া বলে একটি যন্ত্র আছে, সেই ককলিয়ার মধ্যে এই ওয়েভটাকে প্রবাহিত করে এবং সেইখানে এই সাউন্ড এনার্জিটা ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট হয়। সেই ইলেকট্রিক্যাল এনার্জি কানে শোনার নার্ভ দিয়ে আমাদের ব্রেনে যায় এবং আমরা শুনতে পাই। এই হলো শোনার পুরো ব্যাপারটা। এইবার কিছু কিছু ক্ষেত্রে যখন এই রোগটা হয় তখন দেখা যায় নতুন ধরনের পাউডারের মতন হাড় তৈরি হয় এবং সেটা জমতে থাকে, পার্টিকুলারলি ওই যে তৃতীয় হাড় ছোট যেটা বললাম, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, এই যে স্টেপিস হাড়টা আছে, স্টেপিস হাড়ের চতুর্দিকে এই পাউডারের মতন নতুন এক ধরনের হাড়ের গুঁড়ো বলতে পারেন জমতে থাকে এবং ওটা সিমেন্টের মতন শক্ত হতে থাকে। তাহলে যত দিন যায়, যত এটা জমতে থাকে, যত এটা শক্ত হতে থাকে, কি হয়, শব্দধ্বনি এসে নিয়ে যখন পর্দাটাকে নাড়ায়, পর্দা তখন ম্যালিয়াসকে নাড়ায়, ম্যালিয়াস ইনকাসকে নাড়ায়, ইনকাস যখন স্টেপিসকে নাড়াবার চেষ্টা করে, স্টেপিসটা প্রাথমিক দিকে অল্প অল্প নড়ে, তারপরে যত এই হাড় বেশি সিমেন্টের মতন জমতে থাকে সে তত চেপে ধরে স্টেপিসটাকে, স্টেপিস আর নড়তে পারে না। যত সে কম নড়তে পারে তত এই আওয়াজটা ভেতরে ঢোকে না এবং সেই মানুষটি কম শুনতে পায়। এটা এমনও হয় যে যখন পুরোপুরি এটা নড়ে না এই স্টেপিসটা, তখন কিন্তু শোনা প্রচুর পরিমাণে কমে যায়। এক এক সময় এটা আরো ভেতরে ঢুকে যায় এই রোগটা এবং শোনার নার্ভকেও কিন্তু ধরে নিতে পারে। তখন আমরা বলি এটাকে ককলিয়ার Otosclerosis. যাই হোক, নর্মাল তাহলে Otosclerosis যেটা হচ্ছে সেটা হলো তৃতীয় যে হাড়, স্টেপিস বলে যে হাড়টা, সেটার চতুর্দিকে সিমেন্টের মতন নতুন হাড়ের গুঁড়ো জমে নিয়ে ওটাকে একদম সিমেন্টের মতন আটকে রাখা, ওটা নড়তে না পারা। এবার এই Otosclerosis কিন্তু মজার ব্যাপার হচ্ছে হলো এক প্রজন্মের থেকে আর এক প্রজন্মে এটা কিন্তু চলে যেতে থাকে। কিন্তু মজার ব্যাপার যে এটা কোন প্রজন্মে দেখা যাবে সেটা কিন্তু খুব বলা শক্ত। সেই জন্যে এটাকে বলা হয় ভেরিয়েবল পেনিট্রেন্স, মানে কোন প্রজন্মে পেনিট্রেট করবে, কোন প্রজন্মে দেখা যাবে সেইটা কিন্তু ভ্যারি করে। তার মানে কি, বাবা মার হলো বলেই যে তার সন্তানদের হবে তা কিন্তু নয়, হয়তো 2-3 প্রজন্মে এটা হলো না, তারপরে দেখা গেল তৃতীয় কি চতুর্থ প্রজন্মে দেখা গেল এই রোগটা আবার হয়েছে। কিন্তু যেহেতু এইটা জেনেটিক্যালি স্প্রেড করে, সেই জন্যে যখনই এই রুগীরা আসে তখন তাদেরকে আমরা জিজ্ঞাসা করি যে রক্তের সম্পর্ক যাদের সঙ্গে আছে, সেটা মামার বাড়ির দিক হতে পারে কিংবা বাবার দিকে হতে পারে, তাদের মধ্যে কারোর কি এরকম কম বয়স থেকে কম শোনার ব্যাপার আছে কি নেই। ওটোস্ক্লেরোসিসের পেশেন্ট যখন আমাদের কাছে আসে, তাদের মূল যেটা অভিযোগ বা কমপ্লেন যেটা থাকে সেটা হচ্ছে কানে একটা আওয়াজ হওয়া, তার থেকেও বেশি কানে কম শুনতে পাওয়া, এবং এটা হচ্ছে অনেক দিন, যত দিন যাচ্ছে জিনিসটা আরো বাড়ছে। এখানে কিন্তু কান দিয়ে কোনো রস বেরোনো কিংবা আনুষঙ্গিক আর যে সমস্যা সেগুলো কিন্তু কিছু দেখা যায় না। তাহলে পরে আমরা যখন কানের মধ্যে যখন দেখি, পরীক্ষা করি, তখন কিন্তু কানের পর্দাটা একেবারে নর্মাল দেখতে লাগে। কিছু ক্লিনিক্যাল টেস্ট আছে যেরকম টিউনিং ফর্ক টেস্ট, সেখানে রিনি বলে একটা টেস্ট আছে, ওটাতে নেগেটিভ আসে। যাই হোক, এটা তাত্ত্বিক ব্যাপার, এটা ডাক্তারি ব্যাপার, এটা নিয়ে আমি কিছু বলবো না। কিন্তু এদের ক্ষেত্রে প্রথমেই আমরা সন্দেহ করি তাহলে এদের হয়তো ওটোস্ক্লেরোসিস হয়েছে, এবং আমরা শোনার যে পরীক্ষা অডিওমেট্রি এবং টিম্প্যানোমেট্রি, এই দুটো পরীক্ষা সাথে সাথে করে ফেলি। এই দুটো রিপোর্টটা দেখার পরে যে রেজাল্টটা আসে, কানের ভেতরে দেখে যে আমাদের মনে হয়, এগুলো নিয়ে আমরা একটা ধারণা করে নিই যে হ্যাঁ, এটা ওটোস্ক্লেরোসিসই হয়েছে, এবং ওনাদেরকে বলি যে আপনার এটা ওটোস্ক্লেরোসিস হয়েছে। Otosclerosis এই রোগটা কিন্তু দুটো কানেই 80% লোকের দেখা যায়। তার মানে কি, যদি 100 জনের ওটোস্ক্লেরোসিস হয়ে থাকে, 80 জনের কিন্তু দু কানেই হয়, 20 জনের মানে 20%-র কিন্তু এক কানে হতে পারে। Otosclerosis যখন হয় তখন কিন্তু আর আমরা যদি দু কানেই হয় তাহলে কিন্তু আর কোনো পরীক্ষার দিকে আমরা এগোই না। যদি এক কানে হয় তখন আমরা অনেক ক্ষেত্রেই একটা সিটি স্ক্যান কানের করিয়ে দেখি আর অন্য কোনো কারণে এই রকমের শোনার সমস্যা হচ্ছে না তো। কারণ এর মূল চিকিৎসা হচ্ছে সার্জারি। খুব মজার ব্যাপার, এই সার্জারিটা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কানটার ভেতর এবং কানটার চারিপাশে অবশ করে নিয়ে পর্দাটা উঠিয়ে আমরা দেখে নিই যে ওই তৃতীয় হাড়টার পাশে ওই সিমেন্টের মতন জমে আছে কিনা এবং সেটা তৃতীয় হাড়টাকে নড়তে দিতে বাধা পৌঁছচ্ছে কিনা। যদি তাই হয় তাহলে তৃতীয় হাড়টাকে তখন আমরা সরিয়ে সেই জায়গাটাতে আর্টিফিশিয়াল ওই তৃতীয় হাড় মানে স্টেপেস পাওয়া যায় সেটা আমরা বসিয়ে দিই। পর্দাটাকে যেই আবার ফেলে দিই এবং পেশেন্টের সঙ্গে যেই কথা বলা আরম্ভ করি, পেশেন্ট আবার একদম নর্মালি শুনতে পায়। মজার লাগলো তো জিনিসটা। তো Otosclerosis কিন্তু একটা মজার রোগ, অনেকেরই হয় এবং এইটার কিন্তু পুরোপুরি চিকিৎসার ফলে শ্রবণ ক্ষমতা আবার ফিরে আসতে পারে। তবে একটা কথা বলেছিলাম যে ককলিয়ার Otosclerosis যদি অনেক দেরি হয়, রোগটার যদি চিকিৎসা ঠিক না করা যায়, অনেক ক্ষেত্রেই এই ওটোস্ক্লেরোসিসটা আরও ভেতরে ঢুকে নিয়ে কানে যে শোনার নার্ভটা আছে সেটাকেও ধরে নিতে পারে। যদি তাই হয় তখন কিন্তু আর অপারেশন করে কিছু করা যায় না, তখন ওই একমাত্র হিয়ারিং এইডই দিতে হয়। যাক, আজকে তাহলে এইটুকুই থাক। একটা মজার বিষয় নিয়ে আলোচনা করলাম, কেমন লাগলো নিশ্চয় জানাবেন। নমস্কার।